নমস্কার বন্ধুরা, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবার হাজির। ব্লগগুলো অনেক দেরি হচ্ছে, বিগত কিছুদিন ধরে শরীরটা একটু আপ অ্যান্ড ডাউন হচ্ছে, তো কিছু করার নেই। যাই হোক, এটা হচ্ছে লক্ষ্মী পুজোর ব্লগ। এডিট করব সেটারই ইচ্ছে হচ্ছে না, জানি না কী হয়েছে। কালকে ডাক্তার দেখিয়ে এসেছি, আর দেখা যাক ডাক্তার যেভাবে বলছে সেভাবে চলার জন্য। যাই হোক, লক্ষ্মী পুজোর দিনকে ঘরে ছোট্ট করে একটা লক্ষ্মী পুজো করেছি। আমরা যেহেতু বাঙাল, তো বাঙালদের হিসেবে, আমার শ্বশুরবাড়ি হিসেবে কলা বউ পুজো হয়। তো এখানে দেখুন মাকে নিয়ে এসেছি, নিয়ে এসে পুজো সব কিছু জোগাড় জাতীয় শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু সব কিছু হাতের তৈরি করেই দেবো। না আজকে বলে না, আমার বিয়ের আগেও আর বিয়ের পরেও দেখেছি, শাশুড়ি যখন ছিল তখনও হাতে তৈরি করে দিয়ে মাকে দিত, আর তারপর থেকে তো আমি যখন এসেছি আমিই করি। কর্তামশাই বলেছিল কিনে কাটে দেওয়ার জন্য, শরীরটা যেহেতু আপ অ্যান্ড ডাউন চলছে, কিন্তু আমার মন মানেনি, তাও একটু চেষ্টা করলাম মাকে ভোগ রান্না করে দেওয়ার। যাই হোক, এখানে সব কিছু রেডি করে নিয়েছি, ঘটি বাটি সব কিছু বার করে নিয়েছি। আচ্ছা, করব হচ্ছে তিলের নাড়ু, আর নারকেলের নাড়ু, খইয়ের উখড়া, চিড়ের নাড়ু আর হচ্ছে মুড়ির মোয়া। চলো তাহলে মা লক্ষ্মীর নাম নিয়ে মায়ের ভোগ রান্না করা শুরু করে দিই। আর জানেন তো, আমাদের বাড়িতে না এই লক্ষ্মী পুজোর দিন কিন্তু মাছ কিন্তু রান্নাই হয়। আর এখানে টুসিকে বললাম তুমি হ্যাপি আর সিম্বাকে খাবারটা দিয়ে দাও, কারণ ওদের খাবারের মধ্যে মাংস থাকে, তো ধরবো না বলে। আর যেটা বলছিলাম, আমাদের বাড়িতে তো আজকে মাছ খেতেই হবে। আমি সারাদিন না খেয়ে থাকবো, আর রাত্রের বেলা সে যত রাত্রি হোক না কেন একটুখানি হলেও মাছ মুখে দিতেই হবে, এটা নিয়ম, যার যার যেরকম নিয়ম। আমার বাবার বাড়িতে আবার নিরামিষ খাওয়ার নিয়ম। যাই হোক, ভোগ রান্না করতে করতে অনেকটা রাতই হয়ে গেছে, 7:30 কাছাকাছি বেজে গেছে। আর টুক করে আমি একটু ভিডিও বানিয়ে দিলাম শরৎ পূর্ণিমার চাঁদকে, এখানে ক্যাপচার করে নিয়েছিলাম। আজকের দিনে কিন্তু শরৎ পূর্ণিমার দিন কিন্তু চাঁদ দেখা কিন্তু খুব শুভ। যখন ছাদে গিয়ে দেখতে গেলাম, ব্যাস চাঁদ মামা গায়েব হয়ে গেলো, কারণ প্রচণ্ড মেঘ করেছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু বৃষ্টি একটুও হয়নি। কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু মোয়া আর চিড়ের মোয়া, তিলের নাড়ু তৈরি হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে হাতটা প্রচণ্ড ব্যথা করছিলো, তো কর্তামশাইকে একটু ডেকে বললাম তুমি হচ্ছে খইয়ের উখড়াটা আর নারকেলের নাড়ুর ওই অনেকক্ষণ ধরে হাতা দিয়ে না ওকে পুরো ঘোরাতেই হবে, ঘোরাতে ঘোরাতে পাক আনতে হবে, এটা প্রচণ্ড টাফ, এটা আমার দ্বারা হয় না। তো ওর জন্য কর্তামশাইকে বললাম এই দুটো একটু হেল্প করে দাও, আর বাদবাকিগুলো আমি করে নেবো। যাক, বলতেই ভালো ছেলের মতন করে দিল। নারকেল নাড়ুটা না প্রচণ্ড টাফ, মানে ওটাকে যদি ঠিক মতন পাক ঠিক মতন যদি না কিছু করা হয় না, ব্যাস পুরো ঘেটে ঘ হয়ে যাবে, সেই নাড়ু তো নাড়ু হবেই না, আর মানে ভালোই লাগবে না। যাই হোক, নাড়ু খুব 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 সুন্দর হয়েছিল। আর তারপরে হচ্ছে মাকে করে দিলাম হচ্ছে পায়েস, চালের পায়েস। আর এই দেখো আমার মানে সব কিছু জোগান সব কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। আর এখানে মা কেমন হলো আর কেমন লাগছে কলা বউকে শাড়ি পরে, সেটা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবে। কার কার বাড়িতে এই নিয়মটা আছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আবার হচ্ছে এখানে আমার সব জোগাড়জাতি তো হয়ে গেছে, ঠাকুরমশাই আসবে হচ্ছে রাত্রি 9টা। আর ঠাকুরমশাই যখন আসলো, উফ, বাপরে বাপ, সেটা তো আর কি বলবো, পরে বলছি। ঠাকুর এখন সব রেডি টেডি করে আমি আবার বেরিয়ে যাব হচ্ছে বান্ধবী বাড়িতে লক্ষ্মী পুজো আছে ওখানেতে, কারণ ওখানে আমি বারবার করে প্রতিবারই বলে কিন্তু যাওয়া হয় না। রেডি হয়ে বেরিয়েও পড়লাম। কর্তামশাই ছিল কারখানাতে, তো ওখানে গেলাম, ওখান থেকে বাইক করে একদম সিধে ওর বাড়িতে। যেতে যেতে রাস্তায় মা লক্ষ্মীকেও দেখা পেয়ে গেলাম। আর এই যে চলেও আসলাম হচ্ছে বান্ধবী বাড়িতে। খুব সুন্দরভাবে গেট বা খুব সুন্দরভাবে সাজিয়েছে ঠাকুরের জায়গাটা। চলো, আচ্ছা, সবচেয়ে বেশি ভালো লেগেছে বান্ধবীকে পুরো মা লক্ষ্মীর মতন লাগছিল, কি সুন্দরই না লাগছিল, এইটা না ক্যাপচার করলে হতোই না। এখানে সব ফটোশ্যুট হচ্ছে যে ঠাকুরপো আর বৌদির। যাই হোক, আর এই যে দেখছো, এই যে ছোট্ট সোনাটাকে, এর নাম হচ্ছে তোজো। আর যে তোজো কে হয় হ্যাপি, সেটা ছোট্ট একটা মিনি ব্লকেতে আমি শেয়ার করব। আর ওকে পেয়ে না, আমার যে কী ওকে চটকাতে ভালো লাগে। আচ্ছা, আরে বলেই দিই, হ্যাপির বাবা হচ্ছে তোজো। এত ভালো, এত ভালো, কিন্তু তোজোর গুণ কিন্তু হ্যাপি সেরকম পায়নি। ও প্রচণ্ড শান্ত আর হ্যাপি অতটাই অ্যাগ্রেসিভ। এই যে বান্ধবী বাড়ির লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর মুখটা সত্যি খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। যাই সব জোগাড়জাতি ওখান থেকে বেরিয়ে আসলাম হচ্ছে বাড়িতে। বাড়িতে যখন আসলাম তখন বাজে রাত্রি 10টায়। আর আমার ঠাকুরমশাই এসছে করার সময় রাত্রি 12টা না, 11:30, 11:45 করে, মানে কি বলবো, বলার কিছুই নেই। তো এখানে সব কিছু আমি যে ঢেকে গেছিলাম সব খুলে দিলাম ঠাকুরের প্রসাদ ভোগের জন্য, মাকে অর্পণ করার জন্য। আর এখানে পুজো ঠাকুরমশাই শুরুও করে দিয়েছে, এবার আরতি হবে। আরতি হওয়ার পর আমি দেবো হচ্ছে অঞ্জলি, কারণ আমি উপোস ছিলাম, আর কেউ ছিল না। প্রতিবার আমার কর্তামশাই করে, কিন্তু এবার ওরও শরীরটা অতটাই মানে ভালো ছিল না, তার জন্য ও করেনি। আর এখানে পুজো সারতে সারতে রাত্রি বেজে গেছে 12:30টার কাছাকাছি। এখন হচ্ছে মাকে এখন আরতি করা হচ্ছে। পুজো শেষ হয়ে তারপর সব কিছু গুছিয়ে গেছে, নিজে খেয়ে দিয়ে শুতে শুতে বেজে গেল 1টা 18। তো কেমন লাগলো এই ছোট্ট একটা মিনি ব্লগ সেটা কিন্তু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এটুকুনি, টাটা, বাই বাই।